তো এখন আমরা আছি রাউতারা সুইচ গেটে। এখানে সবাই গোসল দিয়ে কাটিয়ে সবাই গোসল করছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ অসম্ভব রকমের সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই একদম এটাতে, এটা সুইচ গেট। আর আমার এই পাশে যাদের হচ্ছে বেরিং মাছ, এখান থেকে পানি আটকানো হয়। আর এইটা হচ্ছে গাড়ি, এখান থেকে পানি আমাদের সামনের দিকে চলে যায়। তো এটা হয়তো বা বেশি দিন থাকবে না, আর সপ্তাহখানেকের জন্য থাকতে পারে। পানির পুরোটা, মানে পানির উচ্চতা দিন দিন বেড়ে চলেছে। তো আপনারা যারা আসতে চান, আমি বলবো দেরি না করে এখানে চলে আসুন, এসে এখানকার সৌন্দর্যটা উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। কি ভালো লাগে? হ্যাঁ, যাও যাও যাও। এখানে গোসল করতে মজা লাগে?
এখানে প্রতিদিন
হ্যাঁ,
এখানে প্রতিদিন গোসল করতে আসবো।
প্রতিদিন আসবি? বালি কিন্তু গরম, দেখো তো বালি গরম না? দৌড়ে দৌড় মার, গর্তে পারিস না। আমার পাই তো চলে গেল, তোরে নিয়ে আসতে গেছে আমার পা চলে গেছে। পিছলা কিন্তু। চল ওদিক চল, সামনে। এখন আমরা চলে আসছি রাউতারা সুইচ গেট। আমাদের ছোট ভাই রাফান হাসান সাইক, সাথে আছে জ্বলন্ত কবির ফয়সাল। সে এখানে হাঁটতে পারতেছে না, এতটা পিছলা, হাঁটা খুবই কষ্ট।
রাউতারার প্রাকৃতিক দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, অত্যন্ত সুন্দর। আপনারা অবশ্যই অবশ্যই রাউতারা আসবেন গোসল করার জন্য, দেখার জন্য, রাউতারার সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এই দেখুন আমাদের বাড়ির পাশে ঝর্ণা ধারা, ঠিক আছে। এখানে এসে দেখি আমাদের ভাতিজা সাকিব আল হাসান পরিবারের ছোট নবাব এই আগে থেকে এখানে উপস্থিত। তারা এখানে ঘুরতে এসেছে, আমরাও এসেছি। প্রাণীর প্রচুর স্রোত। আমাদের সাথে আছে জ্বলন্ত কবির ফয়সাল। তো জ্বলন্ত, তোমার কেমন লাগছে এই জায়গায় এসে?
খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এখন আমরা চান করবো।
এখানে দেখা যাচ্ছে এক বড় ভাই জাল কেউ জাল মারছে, দেখা যাক কি মাছ কি মাছ এখানে পায়। আমরা তার দেখবো তার জালে কি ধরনের মাছ বেঁধেছে। তো ভাই মাছ কি ওঠে? ওরে বাবা রে, পড়ে গেছি আমি নিজে। দেখেন আমার পা দুটো আকাশে উঠে গেছে, এতটা পিছলা। দেখি কি জালে কি মাছ বাঁধে, দেখি জালে জালে কোনো মাছ বাঁধেছে কিনা। কোনো মাছ দেখা যাচ্ছে না, হয়তো বা এবারে তার জালে কোনো জাল মাছ বাঁধা পড়ে নাই। তো আমরা সামনের দিকে একটু যাবো। এখানে জাল পেতে রাখা হয়েছে, এখানে ছেলেপেলেরা মাছ ধরার চেষ্টা করছে, গোসল করতেছে। এখানে তো মাছ ধরা পড়ছে। কি মাছ দেখা যায়? কি মাছ এটা? ফলপুটি। ফলপুটি ধরা পড়ছে। পানির এখানে পানির প্রচন্ড বেগ, এখানে কিন্তু দাঁড়ানোই মুশকিল। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে পানির কথা। আমাদের বড় ভাই বিল্লাল হোসেন থেকে খেয়াও জাল নিয়ে হাজে খেয়াও দিয়ে দিল, দেখা যাক তার জালে কি ধরা পড়ে। তো মাছ কি দু একটা পাইছিস? খেয়াও দিলে বাজে? আচ্ছা দেখি আমরা বিল্লাল ভাইয়ের জালেতে কি ধরনের মাছ বাজে। দাঁড়া দেখে যে মাছ আছে, বড় ভাই দেখ জাল দিছে, দেখি কি মাছ পায়। বিল্লাল ভাই সে সুদূর পোতাজে থেকে জাল নিয়ে চলে আসছে রাউতরাতে মাছ মারার জন্য। আমরা দেখি তার ভাগ্যে কি আছে, সে কি ধরনের মাছ পায় এখান থেকে। যদিও এখানে মাছ আসাটা অনেকটা কষ্ট, কারণ এখানে জাল পাতা আগে থেকেই, তারপরে দু একটা যদি আসে তাই জালে ধরা পড়বে। দেখা যাক বিল্লাল ভাইয়ের জালে কোনো মাছ ধরা পড়ে কিনা।
কি কোনো মাছ আছে? এখন পর্যন্ত কোনো মাছ দেখা যাচ্ছে না আব্দুল্লাল ভাইয়ের জালেতে, মনে হয় কোনো মাছ ধরা পড়েনি। তো এখন আমি নিজে আবার চেষ্টা করবো, দেখা যাক কি হয়। নড়াচড়া করিস না, কথা নড়লে কিন্তু তোর বাসায় নিতে হবে। থাক, আমি আসতেছি, নামতেছি আমি। ধরে ধরে রাখি।
তো আমরা এখন আছি রাউতারা সুইচ গেটে। তো রাউতারা সুইচ গেটে এখন তোমার কেমন লাগছে তুমি বলো? খুব মজা। এখানে আলো আসবা, রেগুলার আসবা, দৈনিক আসবা, আপনি করতে। তো আমি এখন চলে যাবো তরঙ্গ কাছে তার মনের কথা জানার জন্য। তো কথা তোমার কেমন লাগছে বলো? আমার মনে হচ্ছে আমি কথা এত সুন্দর পরিবেশ, কথা বলবো। আসলে এই প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। সেদিনের জন্য যে আসলে এখানে কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি হয়েছে, যা আসলে টাকা দিয়েও কিনে পাওয়া সম্ভব না, কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রি। আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই অবশ্যই এই সাভারকে রাউতরা বা বেড়িবাঁধে আসবেন, এখানে ঘুরতে আসবেন, পিকনিক করতে আসবেন, এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে আপনারা উপভোগ করবেন। হ্যাঁ, আমার ছোট ভাই পিকনিক করতে বেশি বাকি নাই, বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কারণ বাঁধ আগে একটু দেখতে পাচ্ছেন ধান গাছ, এই পাশে আছে ধান, ধান হয়ে গেলে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে বা একটু ভরাট হয়ে গেলে এটা কিন্তু নদীটা থাকবে না। তো আপনারা বেশি দেরি না করে অতি শীঘ্রই আমাদের ওখানে আসুন, আপনি ঘুরে যান, দেখে যান, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, এটা আমরা আশাবাদী।
ওটাকে ছেড়ে দাও, তাহলে বাসায় লেস হয়ে দেখ। গোল দে, গোল দে, নিচে গোল দে, আয় আমার কাছে আয়, গোল দে, এদিকে আয়, এদিকে আয়, একটা ধাক্কা মেরে দাও।
বাসায় নিয়ে গেছো,
তাহলে আমরা সবাই উপরে উঠি।
বাসায় নিয়ে যায়। হ্যাঁ, কেমন লাগতেছে গেছা?
ভালো।
হ্যাঁ, আর কি আসবে এখানে?
আসবো কালকে, আসবো আবার।
হ্যাঁ, আবার কাল আসবি?
হ্যাঁ
হোটেলে নিয়ে আসবি?
হ্যাঁ, দেখি সাপ কেমন হলো, ভয় পায়।
হ্যাঁ,
সাপটা কালকে নিয়ে আসবো।
ও তো ভয় পায় না, ভয় তো খালি তুই পাই।
চল আয়। না, নদীতে এখন অনেক পানি, আমরা এখন নদীতে হাত মুখ দিয়ে গোসল করে চলে যাব। আজকের এখানে গোসল করা শেষ। হ্যাঁ ভাই, হ্যাঁ আছে, ইউটিউবে আছে ভাই, M G films, M G films. হ্যাঁ,
কি করবা এখানে?
এখানে গোসল কর, হাত মুখ ধো। এখানে অনেক সুন্দর কচুরি পানার কালার পানি হয়, পানি হয়ে গেছে।
এগুলো কি?
এগুলো হলো কচুরি পানা।
কেন?
ওই যে এই যে কচুরি পানা আছে না, এই কচুরি পানার নিচের অংশ এগুলা। ডুব দেওয়া যাবে না এখানে,
হাত মুখ ধো, হাত মুখ ধুয়ে।
হাত মুখ ধুয়ো। ঠিক আছে, চলো। এই নদীর অবস্থা, নদীতে এখন পানি ভরপুর, পানি আরো বাড়বে অবশ্য আরো।
বিশ বিশ পঁচিশ দিনের মধ্যে পানি আরো অনেক বাড়বে।
এটা হচ্ছে আমাদের এলাকার বেড়িবাঁধ যেটাকে বলে, এটা ভেঙেই আমাদের এলাকাতে পানি প্রবেশ করে। এখনো বাঁধের অনেক নিচে পানি বলতে গেলে, তারপরেও এখনো অনেক সময় লাগবে। বলছো মিয়া, গোসল শেষে সে ঠান্ডা পানীয় খাওয়ার পালা। কি মজা ট্যাং,
খাবার দিতে দিতে শুধু খাবার দেখাও যে মজা, তাহলে আমার দোকানে লোক আসছে আরো।
হ্যাঁ? দোকানে যে মামার দোকানটা প্রমোশন করে দেয়, কয়ে এই দোকানে আসবেন আপনারা, এসে ট্যাং খাবেন, অনেক মজা। বল, তাই তোর ট্যাঙের টাকা নেবেন না,
এবার শেষ করে দিবে।
খুব কষ্ট। এ কেমন ট্যাং, কেমন লাগলো? ভালো? তাহলে কি সবাইকে এসে মামার দোকানে ট্যাং খাবে? বল যে আপনারা সবাই এসে মামার দোকানে ট্যাং বেশি বেশি করে খাবেন, অনেক মজা পাবেন। বল দেখি। হ্যাঁ, বলতে পারবি না। তো আজকের মতো এতটুকুই, আজকের ব্লগ এখানেই শেষ। এখন আমরা বাড়ি যাব। বলবি কি মজা মজা পাইছো তো না? চলো। হ্যাঁ ওঠো। হুম,
শেষ করে দিলাম।
হ্যাঁ।